আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দয়াল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। Sylhet Tech Point আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আমি আব্দুল্লাহ আল মারুফ আপনাদের সাথেই আছি। আজকে আরেকটি অসাধারণ টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে নতুন ফেসবুক অ্যাকাউন্টে ফলো অ্যাড করবেন। তো আমাদের দেখে নেওয়া যাক। প্রথম আমি ফেসবুকটা ওপেন করলাম, থ্রি ডট বারে ক্লিক করলাম, আমার প্রোফাইলে প্রবেশ করলাম, আবার থ্রি ডট বারে ক্লিক করলাম, ভিউএসে ক্লিক করলাম। তো দেখুন আমার ফেসবুক প্রোফাইলে এভাবে আসছে অ্যাড ফ্রেন্ড। আমি এখন অ্যাড ফ্রেন্ড সরিয়ে ফলো বাটনটা বসিয়ে নিব। তো দেখে নেওয়া যাক। আমি থ্রি ডট বারে ক্লিক করব, স্ক্রল করব, সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করব, সেটিংয়ে ক্লিক করব, স্ক্রল করব, how people can find and contact you click করব, who can send you friend request, everyone, এটাকে আমি ফ্রেন্ড করে দিব, ফ্রেন্ড অফ ফ্রেন্ড করে দিব। ব্যাক যাব, তারপর ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্টে ক্লিক করব, পাবলিক পাবলিক সব কিছু পাবলিক করা থাকবে, সব কিছু পাবলিক করে দিব। ওকে, এখন আমি একটু চেক করে নিই। তো বন্ধুরা দেখুন আমার ফলো বাটনটা অ্যাড হয়ে গেছে। এভাবেই আপনারা খুব সহজে ফলো বাটন অ্যাড করে নিতে পারেন ফেসবুকে। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।